দেশ হেফাজতের ঐক্য শুধু মুসলমানকে নিয়ে হয় না, মুসলমান অমুসলমান সবাইকে নিয়ে হয়, কতগুলি শর্ত সাপেক্ষে। এটা দেশ হেফাজতের ঐক্য, এটা ইসলাম হেফাজতের ঐক্য নয়। আরেকটা হলো ইসলাম হেফাজতের ঐক্য, এটা কোনো অমুসলমানকে নিয়ে হয় না, এটা একমাত্র মুসলমানদেরকে নিয়ে ইসলাম হেফাজতের ঐক্য হয়। তাই আল্লাহ সূরায়ে আলে ইমরানের 103 নম্বর আয়াতে শুধুমাত্র মুসলমানদেরকে সম্বোধন করে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। হে মুমিন মুসলমানেরা, তোমরা আল্লাহর দ্বীন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও। মুসলমানের ঐক্যবদ্ধ হওয়ার রূপরেখা হইল আল্লাহর দ্বীন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হতে হবে। এখন আমাদের বোঝা দরকার, তাহলে আল্লাহর দ্বীন কোন জিনিসের নাম? এই প্রশ্নের জবাব অনেক লম্বা, অনেক ব্যাখ্যা সাপেক্ষ। আমি নিজেও এই লম্বা আলোচনার দিকে যাওয়ার মতো হিম্মত রাখি না, সময় সীমা, সময়ের অভাবে আপনাদেরকেও এই লম্বা আলোচনায় ফেলতে চাই না, আপনাদের ধৈর্য হারা হওয়ার আশঙ্কায়। শুধু আল্লাহ কোরআনে যত আয়াতে দ্বীন শব্দ ব্যবহার করেছেন, এর মধ্য থেকে একটি আয়াতের মর্ম আমি আপনাদের সামনে তুলে ধরি, যার আলোকে আপনারা বুঝতে পারবেন যে আল্লাহ মুসলমানকে কি পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছেন। এ মর্মে আল্লাহ সূরায়ে শুরার 11 নম্বর আয়াতে বলেছেন, আকিমুদ্দিন, এর অর্থ হলো তোমরা ইসলামের সহি আকীদায় অটল থাকো। এই আয়াতে আল্লাহ দ্বীন শব্দকে ইসলামের সহি আকীদা অর্থে ব্যবহার করেছেন। সহি আকীদা শব্দ দুইটাই আরবি। যদি আরবি শব্দগুলি বুঝতে কারো অসুবিধা হয়, তাহলে একবারে পিওর বাংলা আমি বলতে পারি, যদি আপনারা সহজে বুঝেন, সেটা হইল বিশুদ্ধ মতবাদ। আকিমুদ্দিন, এই সূরায়ে শুরার 11 নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন, এর তর্জমা হলো তোমরা ইসলামের সহি আকীদায় অটল থাকো। সহি আকীদা যারা বুঝেন না আরবি শব্দ হওয়ার কারণে, তাদের জন্য বাংলা অর্থ হইল তোমরা ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। কেন আল্লাহ আয়াত নাজিল করেছিলেন? নবীর যুগেও সমাজে এমন কিছু লোক ছিল যারা দাবি করত তাদের ধর্ম ইসলাম, কিন্তু মতবাদ ছিল ভ্রান্ত। ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করার চক্রান্ত যেন সমাজে কেউ করতে না পারে, এই চক্রান্তটা বন্ধ করার জন্য আল্লাহ নির্দেশ দিয়ে বলেন আকিমুদ্দিন, সত্যই যদি তোমার ধর্ম ইসলাম হয় তাহলে ইসলামের সহি আকীদায় অটল থাকো, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করা মুসলমান সমাজে চলবে না।
আমাদের বর্তমান সমাজে এইরকম ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণকারী দলেরও অভাব নাই, ব্যক্তিরও অভাব নাই। অনেক দল আছে বর্তমান সমাজে দাবি করে ধর্ম আমার ইসলাম, কিন্তু মতবাদ ভ্রান্ত। অনেক ব্যক্তি আছে এই সমাজে যারা দাবি করে ধর্ম আমার ইসলাম, কিন্তু মতবাদ ভ্রান্ত। এরকম দুইটা দলের উদাহরণ দিই শুনুন। এক দলের নাম হলো কাদিয়ানি। কাদিয়ানিরা নিজেদের দলের নাম দিয়েছে আহমদিয়া মুসলিম জমাত। মুসলিম জমাত অর্থ মুসলমানের দল। মুসলিম জমাত অর্থ মুসলমানের দল। নিজের দলের নাম দিছে মুসলমানের দল, মানে হলো এদের দাবি হইল আমরা মুসলমান। কাদিয়ানিরা কি নিজেদেরকে কাফির দাবি করে না মুসলমান দাবি করে? মুসলমান দাবি করে। এবার দেখি আমরা কাদিয়ানিদের মতবাদটা মুসলমানি না কুফুরি, একটু যাচাই করে দেখি। আল্লাহ পবিত্র কোরআনের সূরায়ে আহজাবের 40 নম্বর আয়াতে আমাদের নবীকে একটা উপাধি দিয়েছেন, সেটা হলো খাতামুন নাবিয়্যিন। এই শব্দটাই মনে রাখি, খাতামুন নাবিয়্যিন আমাদের নবীর উপাধি আল্লাহ প্রদান করেছেন সূরা আহজাবের 40 নম্বর আয়াতে। এই খাতামুন নবীনের ব্যাখ্যা করে হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। এর অর্থ হলো, আমার পরে কিয়ামত পর্যন্ত যদি কেউ নবী হওয়ার দাবি করে তাহলে সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। কারণ বর্ণনা করে রাসূল বলেন, আমার পরবর্তী কেউ নবী দাবি করলে মিথ্যাবাদী দাজ্জাল হবে কেন? কারণ হলো আমি যে খাতামুন নবিয়্যিন, এর অর্থ হলো আমার পরে আর কোনো নবী নাই, আমি শেষ নবী। তাহলে আল্লাহ কোরআনে বলেছেন খাতামুন নবিয়্যিন, রাসূল হাদিসে অর্থ করেছেন শেষ নবী। বলুন কাদিয়ানীরা মানে কিনা? মানে কিনা? তাহলে কোরআনও মানে না, হাদিসও মানে না, কোরআনও মানে না, হাদিসও মানে না, দাবি করে মুসলমান। এই বাটপারি যেন কেউ সমাজে মুসলমানদের করতে না পারে, এই জন্য আল্লাহ বলেন আকিমুদ্দিন, মুসলমান হইয়া থাকলে কুফরি মতবাদ পোষণ করা যাবে না। এই গেল ভ্রান্ত মতবাদ। মুসলমান নামদারীদের এমন ভ্রান্ত মতবাদের উদাহরণ, যে ভ্রান্ত মতবাদের কারণে মুসলমান মুসলমান তাকে না, কাফের হয়ে যায়। আরেক প্রকার ভ্রান্ত মতবাদ আছে, যেই মতবাদের কারণে সরাসরি কাফেরও হয় না, নির্ভেজাল মুসলমানও তাকে না। এটা দ্বিতীয় প্রকার ভ্রান্ত মতবাদ। দ্বিতীয় প্রকার ভ্রান্ত মতবাদ এমন যে মতবাদের কারণে সরাসরি কাফেরও হয় না, নির্ভেজাল মুসলমানও থাকে না। বুঝাবার আগেই একটা উদাহরণ দিই। এক কাপ দুধের মধ্যে এক চামচ কেরোসিন তেল ঢেলে দিলে সম্পূর্ণটা দুধ ওই কেরাসিন হয়ে যায় না, সম্পূর্ণ দুধ কেরাসিন হয় না, কিন্তু নির্ভেজাল দুধও থাকে না। সম্পূর্ণটা কেরাসিনও হয় না, আবার নির্ভেজাল দুধও থাকে না। এই দুধের মধ্যে এমন একটা ভেজাল ঘটে যে ভেজালের কারণে এই দুধটা আর পান করা যায় না। ঠিক তেমনিভাবে এক ধরনের ভ্রান্ত মতবাদ কিছু মুসলমানদের মধ্যে এমন আছে যেটা পোষণ করার কারণে সম্পূর্ণ কাফিরও হয় না, আবার এই তার ইসলামটাও জাহান্নাম থেকে বাঁচার যোগ্য থাকে না, মুসলমান হওয়া সত্ত্বেও জাহান্নামী সাব্যস্ত হয়ে যায়। এই রকম ভ্রান্ত মতবাদগুলির মধ্যে একটা ভ্রান্ত মতবাদ হইল নবীগণকে গুনাহগার মনে করা। নবীগণকে গুনাহগার মনে করা। আপনারা যে সমাজে বাস করেন এই সমাজে এমন মুসলমানের অভাব নাই যারা বিভিন্ন নবীর জীবনের বিভিন্ন ঘটনাকে ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে গুনাহগার সাব্যস্ত করে, গুনাহগার সাব্যস্ত করে প্রচার করে বেড়ায় সমাজে, অমুক কারণে অমুক নবী গুনাহগার, অমুক কারণে অমুক নবী গুনাহগার, তমুক কারণে তমুক নবী গুনাহগার প্রচার করে বেড়ায়। কারণগুলি যখন জোরালো ভাষায় আপনাদের সামনে উপস্থাপন করে, তখন আপনাদের মতো অনেক সরল মুসলমান এদের মুখের ভাষার ভঙ্গি দেখে অনেক সরল মুসলমান মনে করে ঠিকই তো, এই কাজ করলে তো গুনাহগারই হয়, সুতরাং এই নবী তো গুনাহগার হই। যেমন একটা উদাহরণ দিই, আপনাদের সকলের জানা থাকার কথা, আল্লাহ হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর দুনিয়াতে পাঠাবার আগে কিছুদিনের জন্য জান্নাতে বসবাস করতে দিয়েছিলেন এবং বলেছিলেন জান্নাতের সব গাছের ফলমূল খাও, শুধু একটি গাছের ফল খেতে নিষেধ করেছিলেন। কিন্তু শেষ পর্যন্ত আদম ইবলিসের দুকায় পরে নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন। এই ঘটনা কোরআনে আল্লাহ বিভিন্ন আয়াতে বারবার বলেছেন, শুনেছেন কিনা কোনোদিন? এই ঘটনাটাকে যদি এইভাবে ব্যাখ্যা করা হয় যে আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই গুনাহ হয়, আর আদম যে লঙ্ঘন করছেন এটা তো কোরআনেই আছে, কাজেই কোরআনের ভাষ্যের দ্বারাই প্রমাণ হইল আদম গুনাহ করেছেন। এইভাবে ব্যাখ্যা করা, ব্যাখ্যাকারীর অভাব নাই এই সমাজে। এই ব্যাখ্যাটা যদি একটু সময়ের জন্য আপনি গ্রহণ করেন, তাহলে আপনার পদস্খলন ঘটবে কোথায় ওই জায়গাটা চিহ্নিত করে দিতে চাই আমি। সূরাতুল বাকারার 124 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, এর অর্থ হলো গুনাহগারদেরকে আমি নবী বানাই না, গুনাহগারদেরকে নবী বানাই না, যাদেরকে নবী বানাই এরা জীবনে কোনোদিন গুনাহ করে না।
এখন সূরাতুল বাকারার 124 নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কারভাবে সমস্ত নবীগণের বেলায় একটা সার্বজনীন মূলনীতি ঘোষণা দিলেন। কোনো গুনাহগারকে আল্লাহ নবী বানান না, আর যাদেরকে নবী বানান তারা জীবনে কোনোদিন গুনাহ করে না। রাখেন আল্লাহর মূলনীতি এক হাতে, অপরদিকে এই ব্যাখ্যাটা হাতে নেন যে আদম আল্লাহর নিষেধ লঙ্ঘন করেছেন, নিষেধ লঙ্ঘন করলেই তো গুনাহ হয়, কাজেই আদম গুনাহগার হয়েছেন। এই ব্যাখ্যাটা মেনে নিলে বলুন আপনার এই ব্যাখ্যা সূরায়ে বাকারার 124 নম্বর আয়াতের পক্ষে না বিরুদ্ধে? যেই ব্যাখ্যা আল্লাহর কথার বিরুদ্ধে যায়, এই ব্যাখ্যা যে ভ্রান্ত এতে কোনো সন্দেহ নাই, এই ব্যাখ্যা যে ভুল এতে কোনো সন্দেহ নাই। এখানে এসে প্রশ্ন জাগতে পারে, তাহলে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহি ব্যাখ্যা কি? আপনারা ধৈর্য ধরে শুনলে আমি একটু পরে ইনশাআল্লাহ বলবো সহি ব্যাখ্যা কি। এর আগে বলতে চাই, নবীগণের জীবনের বিভিন্ন ঘটনাকে অপব্যাখ্যার মাধ্যমে গুনাহগার সাব্যস্ত করার মতবাদটা আসলেই ইসলামী মতবাদ নয়, এটা একটা খ্রিস্টানি মতবাদ। নবীগণকে গুনাহগার সাব্যস্ত করার মতবাদটাই ইসলামী মতবাদ না, এটা খ্রিস্টানি মতবাদ। এর প্রমাণ, বাংলাদেশের স্বাধীনতার সূচনা লগ্ন থেকেই খ্রিস্টানদের একটা সংগঠন বাংলাদেশে তাদের ধর্ম প্রচারের কাজ করে বেড়াচ্ছে। সংগঠনটার নাম হলো খ্রিস্টান মিশনারি বাংলাদেশ। এই খ্রিস্টান মিশনারি বাংলাদেশের পক্ষ থেকে তাদের ধর্ম প্রচারের যত বই পুস্তক বাংলা ভাষায় প্রকাশ করেছে, এর মধ্যে একটা বইয়ের নাম আছে কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। এই শব্দগুলি দেখে মনে করবেন না এটা কোনো আলেমের লেখা, এটা কোনো মুসলমানের লেখা না, এটা খ্রিস্টান পাদ্রীদের লেখা। নাম দিয়েছে কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। সেই বইয়ে প্রথম যে কথাটা লিখেছে সেটা হইল, প্রথম নবী আদম প্রথম পাপিষ্ঠ। কি ছিল আদমের পাপ? জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল আদমের পাপ। দুই নম্বর যে কথাটা লিখেছে সেটা হলো, এই পাপিষ্ঠ আদমের বংশে যত নবী জন্মগ্রহণ করেছে সবগুলি নবী জন্মগত পাপিষ্ঠ। কি ছিল অন্যান্য নবীর পাপ? পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়াটাই তাদের পাপ। এমন কথাও ধর্মের কথা হতে পারে? বলেন, কেউ নিজের ইচ্ছায় জন্ম হয় না আল্লাহর ইচ্ছায়? তাহলে জন্ম হওয়া পাপ হইলে জন্মগ্রহণকারীর পাপ হয় না যে জন্ম দিল তার পাপ হয়? এমন গাঞ্জাকুরি কথাকে ধর্মের নামে চালায় যারা, এদের নাম ওই ইহুদি আর খ্রিস্টান।
এরপরে 3 নম্বরে যে কথাটা লিখছে সেটা হলো, তাই শেষ পর্যন্ত আল্লাহ একজন নবীকে নিষ্পাপ বানাবার জন্য আর পাপিষ্ঠ আদমের বংশে জন্ম দিলেন না, আল্লাহ নিজের ঔরসে জন্ম দিলেন। ইনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম। একমাত্র ঈসা নবী আল্লাহর ঘরে জন্ম হওয়ার কারণে নিষ্পাপ, আর বাকি সবগুলি নবী পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়ার কারণে জন্মগত পাপিষ্ঠ। খ্রিস্টানদের লেখা বইয়ের রেফারেন্সগুলি বুঝে থাকলে এবার বলুন, নবীগণকে নানা রকম সুতায়, নানা রকম বাহানায়, নানা রকম অপব্যাখ্যার আশ্রয়ে নবীগণকে গুনাহগার সাব্যস্ত করা মুসলমানি মতবাদ না খ্রিস্টানি মতবাদ? সুতরাং মুসলমান সমাজে যে বা যারাই বিভিন্ন নবীগণের বিভিন্ন ঘটনার অপব্যাখ্যার মাধ্যমে এদেরকে গুনাহগার বলে প্রচার করে বেড়ায়, এরা নিঃসন্দেহে খ্রিস্টানদের দালাল। এরাও যদি বলে আসো সব মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যায়, খ্রিস্টানের দালালদের সাথে মুসলমান ঐক্যবদ্ধ হতে যাবে না? আল্লাহর দিন পালনের মাধ্যমে। আল্লাহর দিন কোন জিনিসের নাম? সূরা শুরার 13 নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন, এর মানে হলো ইসলামের বিশুদ্ধ মতবাদের নাম আল্লাহর দিন। ইসলামের বিশুদ্ধ মতবাদ, ইসলামের সহি আকীদার নাম আল্লাহর দিন। মুসলমান সহি আকীদা পোষণ করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও, ইসলামের সহি আকীদা পোষণ করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও। ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণকারীদের সাথে মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার কোনো প্রশ্নই আসে না। এটা হলো দেশ হেফাজতের ঐক্যের রূপরেখা না দিন হেফাজতের ঐক্যের রূপরেখা? দিন হেফাজতের ঐক্য শুধু মুসলমানদের মাধ্যমে হয়, এবং এর প্ল্যাটফর্ম হলো একমাত্র আল্লাহর সহি দিন পালন করা। কাজেই নবীগণকে যারা গুনাহগার সাব্যস্ত করে এদের সাথে কোনো মুসলমানের ঐক্য হতে পারে না। সত্যই যারা ইসলামী ঐক্য চাও, নবীগণকে যারা বেগুনাহ বিশ্বাস করে তাদের সাথে ঐক্যবদ্ধ হও। এই হইল আল্লাহর নির্দেশ, এই হইল কোরআনের বিবরণ। দিন শব্দকে আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতে বিভিন্ন অর্থে ব্যবহার করেছে, সবগুলি আয়াতে একই অর্থে নয়। এর মধ্যে সূরায়ে শুরার 13 নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন, এখানে দিন শব্দটা ইসলামের সহি আকীদা অর্থে আল্লাহ ব্যবহার করেছেন। অর্থ হইল ইসলামের সহি আকীদায় অটল থাকো, এই অর্থটা স্মরণ রাখুন। এরপরে সূরায়ে আলে ইমরানের 103 নম্বর আয়াতে যান, সেখানে আল্লাহ বলেছিলেন মুসলমান দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও। আর এখানে বলেছেন সহি আকীদার নাম দিন। দুই আয়াতের সারমর্ম কি দাঁড়াইল? ইসলামের সহি আকীদা পালনের মাধ্যমে মুসলমান ঐক্যবদ্ধ হও। আরো পরিষ্কার খুলাসা হইল, নবীগণকে বেগুনাহ বিশ্বাস করার মাধ্যমে মুসলমান ঐক্যবদ্ধ হও। নবীগণকে গুনাহগার মনে করা ইসলামী আকীদাই নয়। যারা গুনাহগার মনে করে এদের সাথে মুসলমানের কোনো ঐক্যই হতে পারে না। দেশ হেফাজতের ঐক্য মুসলমান হিন্দুর সাথেও করতে পারে, আগেই কইছি। দেশ হেফাজতের ঐক্য মুসলমানদের বৌদ্ধদের সাথেও হতে পারে। দেশ হেফাজতের ঐক্য মুসলমানের ইহুদিদের সাথেও হতে পারে, বিনা শর্তে না কতগুলি শর্ত সাপেক্ষে। আগেই বলেছি, দেশ হেফাজতের ঐক্য মুসলমানেরা খ্রিস্টানদের সাথেও করতে পারে, বিনা শর্তে না কতগুলি শর্ত সাপেক্ষে? শর্ত সাপেক্ষে। দেশ হেফাজতের ঐক্য বিধর্মীদের সাথে মুসলমানের হতে পারে, কিন্তু ইসলাম হেফাজতের ঐক্য সহি দিন পালনকারী ছাড়া কারো সাথে মুসলমানের ইসলাম হেফাজতের ঐক্য হতে পারে না। সমস্যা হইল, কোরআনের সব আয়াতে আল্লাহ দিন শব্দকে একই অর্থে ব্যবহার করেন না, বিভিন্ন আয়াতে বিভিন্ন অর্থে ব্যবহার করেন। তাহলে আমরা আল্লাহর দিন পালনের মাধ্যমে যে ঐক্যবদ্ধ হব, এই দিনের সীমারেখাটা কি? দিনের সীমারেখা পাবো কোথায়? এই প্রশ্নের বড় চমৎকার জবাব দিয়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে জিবরিল নামের একটি হাদিসে। খুব প্রসিদ্ধ একটা হাদিস আছে, মুহাদ্দিসিনগণ এটাকে হাদিসে জিবরিল বলে থাকেন। তার কারণ হইল এই হাদিসে উল্লেখ আছে জিবরিল ফিরিস্তা একজন অচেনা মানুষের আকৃতি ধারণ করে রসুলের কাছে এসেছিলেন, মুখোমুখি হয়ে বসে কতগুলি প্রশ্ন করেছিলেন, রাসূল জবাব দিয়েছিলেন। তারপর জিবরিল চলে যাওয়ার পর রাসূল উপস্থিত সাহাবাদের জিজ্ঞেস করেছিলেন, কোন লোকটা এসে আমার সাথে প্রশ্নোত্তর করে চলে গেল, তোমরা কি তাকে চিনতে পেরেছ? সাহাবাগণ বলেন, আমরা চিনতে পারিনি। কেউ বলতে পারবেন চিনতে পারলেন না কেন? অচেনা মানুষের আকৃতি ধারণ করে এসেছিলেন, বুঝলে গেলেন গা? বলুন, জিবরিল রসুলের কাছে কার আকৃতি ধারণ করে আসছিলেন? এই কারণে চলে যাওয়ার পরে সাহাবাগণ বলেন, আমরা চিনতে পারিনি। তখন রসুল সাহাবাদেরকে চিনাইয়া দিলেন, বললেন, হুয়া জিবরিলু আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম। ইনি এসেছিলেন, ইনি জিবরিল, অচেনা মানুষের আকৃতি ধারণ করে এসেছিলেন, তিনি প্রশ্ন করবেন আর আমি জবাব দেব, এর মাধ্যমে তোমরা তোমাদের পরিপূর্ণ দিন শিখে নেবে।
এই হাদিসে আল্লাহর রসুল উম্মতকে পরিপূর্ণ দিন শিক্ষা দিছেন। আংশিক দিন শিক্ষা দিছেন না পরিপূর্ণ? এই হাদিসে রসুল তার উম্মতকে পরিপূর্ণ দিন শিক্ষা দিছেন। সবচেয়ে বড় আশ্চর্যের ব্যাপার হইল, হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন, দীর্ঘ 23 বৎসরের নবুয়তি জিন্দেগিতে রাসূল উম্মতকে যে দিন বাস্তব জীবনে শিক্ষা দিয়েছিলেন, দুনিয়ার থেকে বিদায় হওয়ার মাত্র কয়েকদিন আগে সেই দিনের বিবরণ এই হাদিসে জিবরিলের মধ্যে অতি সংক্ষেপে আল্লাহ রসুল 23 বৎসরের শিক্ষা দেওয়া দিনের রূপরেখা হাদিসে জিবরিলের ভিতরে উল্লেখ করে গেছেন। প্র্যাকটিক্যালি এই দিন শিক্ষা দিলেন উম্মতকে 23 বৎসরে, আর থিওরিক্যালি এই দিন বলে গেলেন মাত্র ইন্তেকালের কয়েকদিন আগে হাদিসে জিবরিলের ভিতরে। কাজেই কোরআনের যত আয়াতে আল্লাহ দিন শব্দ যত অর্থেই ব্যবহার করেন না কেন, সবগুলির সারমর্ম হাদিসে জিবরিলের ভিতরে পাওয়া যায়। তাই এবার আমাদের একটু জরুরি ভিত্তিতে বুঝতে হয়, হাদিসে জিবরিল আমাদেরকে পরিপূর্ণ দিন কোনটা শিক্ষা দেওয়া হলো। সেখানে উল্লেখ আছে, একটা প্রশ্ন রসুল করেছিলেন, মাল ইমান, ইমান কাকে বলে? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের 6টা মূল কথা বলে দিলেন। আমি অন্যান্য সময় আপনাদেরকে বলেছি ইমানের মূল কথা 6টা। প্রথম হইল আল্লাহ বিশ্বাস করা, দ্বিতীয়টা হলো ফিরিস্তা বিশ্বাস করা, তৃতীয়টা হলো কোরআন বিশ্বাস করা, চতুর্থটা হলো নবী রসুল বিশ্বাস করা, 5 নম্বরটা হলো তকদির বিশ্বাস করা, 6 নম্বরটা হলো আখেরাত বিশ্বাস করা। এই 6টা হলো ইমানের মূল কথা। এর সাথে আরো যত আনুষঙ্গিক কথা আছে সবগুলিকে সবিস্তারে দলিল প্রমাণ সহ আকাবিরিনে উম্মত একটা ফন্নে মুদব্বন করেছেন, একটা শাস্ত্রে বিন্যস্ত করেছেন। পরিভাষাগতভাবে এই শাস্ত্রটাকে ইলমে আকাইদ বলা হয়। সারমর্ম হল জিবরিলের প্রথম প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে আকাইদ শিক্ষা দিয়েছেন। কাজেই আমাদের ইলমে আকাইদ কাকে বলে এখানেই বুঝে নেওয়া দরকার। আল্লাহর যে সমস্ত বিধিবিধান শুধুমাত্র অন্তরে বিশ্বাস করতে হয়, কাজে কর্মে পরিণত করার কিছু নাই, এমন বিধান জানার নাম ইলমে আকাইদ। যেমন আল্লাহ আছেন, শুধু অন্তরে বিশ্বাস করতে হয়। আল্লাহ একজন, শুধু অন্তরে বিশ্বাস করতে হয়। আল্লাহ লা শরীক, অন্তরে বিশ্বাস করতে হয়। আদম প্রথম নবী, অন্তরে বিশ্বাস করতে হয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ শেষ নবী, অন্তরে বিশ্বাস করতে হয়। নবীগণ আজীবন বেগুনাহ, অস্বীকার করতে হয়। অস্বীকার না বিশ্বাস করতে হয়। এগুলি জানার নাম ইলমে আকাইদ, যা শুধু অন্তরে বিশ্বাস করতে হয়, কাজে কর্মে পরিণত করার কিছু নেই।
এবার জিবরিল 2 নম্বর প্রশ্ন করলেন, মাল ইসলাম, ইসলাম কাকে বলে? জবাবে রসুল ইসলামের 5টা মূল কথা বলে দিলেন। ইমানের মূল কথা ছিল 6টা, ইসলামের মূল কথা হইল 5টা। 1 নম্বর মুখে কলেমা উচ্চারণ করা, 2 নম্বর 5 বেলা নামাজ কায়েম করা, 3 নম্বর রমজান মাসে রোজা রাখা, 4 নম্বর ধনী হলে যাকাত দেওয়া, 5 নম্বর সামর্থ্যবানদের হজ করা। এই 5টা মূল কথার সাথে কোরআনে হাদিসে বর্ণিত আরও যত আনুষঙ্গিক কথা আছে সবগুলি আনুষঙ্গিক কথাকে সবিস্তারে দলিল প্রমাণ সহ আকাবিরিনে উম্মত, উম্মতের শীর্ষস্থানীয় আলেমগণ আরেকটা শাস্ত্রে বিন্যস্ত করেছেন। শাস্ত্রটাকে পরিভাষাগতভাবে ইলমে ফেকা বলা হয়। সারমর্ম হল জিবরিলের দ্বিতীয় প্রশ্নের জবাবে রসুল তার উম্মতকে ইলমে ফেকা শিক্ষা দিয়েছেন। ইলমে ফেকার সংক্ষিপ্ত পরিচয়, আল্লাহর যে সমস্ত বিধান শুধু অন্তরে বিশ্বাস করলে চলে না, শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালনও করতে হয়, এমন বিধান জানার নাম ইলমে ফেকা। যেমন ওযুর 4 ফরজ, অন্তরে বিশ্বাস করলেই উযু হয় না, হাত মুখ ধুইতে হয়। নমাজের 13 ফরজ, বিশ্বাস করলেই নমাজ হয় না, রুকু সেজদা করতে হয়। বুঝে থাকলে বলুন তো, ওযু, নামাজ এগুলি ইলমে আকাইদের বিষয় না ইলমে ফেকার বিষয়? দ্বিতীয় প্রশ্নের জবাবে রসুল উম্মতকে ইলমে ফেকা শিক্ষা দিয়েছেন। এবার জিবরিল 3 নম্বর প্রশ্ন করলেন, মাল এহসান, নির্বেজাল ইবাদত কোনটা? আল্লাহর রসুল নির্বেজাল ইবাদতের দুইটা মূল কথা বলে দিয়েছেন। ইমানের মূল কথা 6টা, ইসলামের মূল কথা 5টা, নির্বেজাল ইবাদতের মূল কথা 2টা। একটা হলো আল্লাহ সর্বদা তোমার সামনে আছেন, আর একটা হলো তুমি সর্বদা আল্লাহর সামনে আছো। এই বিশ্বাস যতদিন পর্যন্ত তোমার ঘুমন্ত থাকবে ততদিন তুমি বিশ্বাস করবে আল্লাহ তোমাকে দেখতেছে, তারপরও তুমি চুরি করবে। বিশ্বাস করবে আল্লাহ দেখতেছে, তারপরও মদ খাইবে, গাঞ্জা খাইবে। বিশ্বাস করবে আল্লাহ দেখতেছে, তারপরও দুর্নীতি করবে, জালিয়াতি করবে। বিশ্বাস করবে আল্লাহ দেখতেছে, তারপরও রমজান মাসে হোটেলের দরজায় পর্দা লটকাইয়া ভিতরে বসে ভাত খাইবে। বিশ্বাস করবে আল্লাহ দেখতেছে, তারপরও নমাজের সময় নমাজে না গিয়া শ্বাসটলে বইয়া আড্ডা দিবে। আপনারা বলেন, রমজান মাসে যারা হোটেলে পর্দা লটকে ভাত খায় এদের আল্লাহ দেখে না? আর নমাজের সময় যারা হোটেল শ্বাসটলে বইয়া আড্ডা দেয় নমাজে না গিয়া, এদেরকে আল্লাহ দেখে না? তো তুই যদি বিশ্বাস করস আল্লাহ দেখে, তাহলে এমন অপকর্ম করস কেমনে? বিশ্বাস ঘুমন্ত, তোমার ইমান বেজাল, তোমার এবাদত বেজাল। এই ঘুমন্ত বিশ্বাসকে জাগ্রত করলেই এবাদতও নির্বেজাল হবে, এই ইমানও নির্বেজাল হবে। সময় কম না হইলে আমি উভয়টার উদাহরণ, বিস্তারিত উদাহরণ দিয়ে আপনাদের বোঝাবার চেষ্টা করতাম। আপনারা যদি বলেন অন্তত কয়েক মিনিট ধৈর্যের সাথে শুনবেন।
তাহলে আল্লাহ আমাকে দেখতেছেন, এই বিশ্বাসটা দুর্বল থাকলে কি কি পরিণতি দাঁড়ায়, আর বিশ্বাসটা জাগ্রত থাকলে কি সুফল পাওয়া যায়, দুইটার দুইটা ঘটনা বলি, দুইটা উদাহরণ বলি। ধরেন আপনার দেওয়াল ঘেরা বাড়ির ভিতরে রাতে যেন চোর ঢুকতে না পারে, এই জন্য গেইটে একজন বেতনভোগী পাহারাদার বসায় রাখলেন। বলেন, বসায় রাখলেন। বলেন, পাহারাদার বসা থাকা অবস্থায় চোর আপনার বাড়িতে ঢুকতে পারবে? কেন? পাহারাদারে ধরে ফেলবে। কিন্তু সেই পাহারাদার যদি সারা রাত আপনার বাড়ির গেইটে সোফায় বসে বসে ঘুমায়, পাহারাদার কি করে? চোর ঢুকতে পারবে কিনা? এবার বলুন আপনারা, পাহারাদার বসা ছিল, চোর ঢুকবে কিভাবে? পাহারাদার বসা ছিল কিন্তু ঘুমায়, ঢুকবে কিভাবে? ঘুমের কারণে। ঢুকবে কিভাবে? ঘুমের কারণে। ঠিক তেমনি ভাবে যত মুসলমান বিশ্বাস করে আল্লাহ আমারে দেখে, নমাজ না গিয়া তাকে কিভাবে? তার ইমান ঘুমন্ত।